এখন আমি যে রাস্তায় গাড়ি চালাচ্ছি এই রাস্তায় তিন ধরনের স্পিড লিমিট রয়েছে। ট্রাক, কাভার ভ্যান এই ধরনের গাড়িগুলোর সর্বোচ্চ স্পিড লিমিট হচ্ছে আশি এবং বাসের সর্বোচ্চ স্পিড লিমিট হচ্ছে একশো। আর লাইট এবং মিডিয়াম ওয়েট যেমন কার, নোহা, হাইস এই টাইপের গাড়িগুলোর সর্বোচ্চ স্পিড লিমিট হচ্ছে একশো চল্লিশ। আমরা সবাই জানি যে রাস্তাগুলোতে স্পিড লিমিট দিয়ে থাকে, আমরা যদি ওই রাস্তাগুলোতে ওভার স্পিডে গাড়ি চালাই সেক্ষেত্রে ওই রাস্তাগুলোতে যদি স্পিড কন্ট্রোল করার ক্যামেরা থাকে, ওই ক্যামেরাগুলো আমাদের গাড়ির ছবি তুলে নেয়। আমরা যখন ওভার স্পিডে গাড়ি চালাই তখন আমাদের গাড়িতে ফাইন চলে আসে। তবে যে রাস্তাগুলোতে স্পিড লিমিট দিয়ে থাকে, ওভার স্পিডে গাড়ি চালালে যেহেতু ফাইন আসে, সেক্ষেত্রে যে স্পিড লিমিট দিয়ে থাকে এর থেকে সর্বনিম্ন কত স্পিডে আমরা গাড়ি চালাতে পারবো। আমরা যদি এই ধরনের রাস্তায় একদম কম স্পিডে গাড়ি চালাই সেক্ষেত্রে কি আমাদের গাড়িতে ফাইন আসবে? এই ধরনের প্রশ্ন আমাকে অনেকে করেছেন। সো এখানে যদি একদম শর্টকাট একদম সহজ উত্তর হচ্ছে, এই ধরনের রাস্তায় যখন আপনি ওভার স্পিডে গাড়ি চালাবেন সেক্ষেত্রে আপনার গাড়িতে ফাইন আসবে। আর আপনি যদি নির্দিষ্ট স্পিড থেকে কম স্পিডে গাড়ি চালান সেক্ষেত্রে আপনার গাড়িতে কোনো ফাইন আসবে না। তবে এখানে একটা বিষয় আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আমি যে রাস্তায় গাড়ি চালাচ্ছি এই রাস্তার স্পিড লিমিট অলরেডি আপনারা জেনে গেছেন এবং আমি যে গাড়ি চালাচ্ছি এটা হচ্ছে কার, এটা হচ্ছে লাইট ওয়েটের গাড়ি এবং এটার নাম হচ্ছে টয়োটা ক্যামরি। সো আমি যেহেতু এই রাস্তায় গাড়ি চালাচ্ছি, এই রাস্তায় গাড়ি চালানোর জন্য তিনটি লাইন রয়েছে এবং এই রাস্তাতে তিন ধরনের স্পিড লিমিট রয়েছে। যেহেতু আমার গাড়িটি লাইট ওয়েট, সো সেক্ষেত্রে আমি এখানে সর্বোচ্চ একশো চল্লিশ স্পিডে গাড়ি চালাতে পারবো। আপনারা আমার গাড়ি মিটার লক্ষ্য করুন, আমি কিন্তু এখন ঠিক একশো চল্লিশ স্পিডে গাড়ি চালাচ্ছি। আমি যদি এখানে একশো পঁয়তাল্লিশ স্পিডে গাড়ি চালাই সেক্ষেত্রে সামনে যদি ক্যামেরা থাকে তখন ওই ক্যামেরা আমার গাড়ি ফ্লাশ করবে এবং আমার গাড়িতে অনেক টাকা জরিমানা চলে আসবে। আমি এই মুহূর্তে সৌদি আরবে রয়েছি। সৌদি আরব বলুন, Dubai, Qatar, Kuwait, Oman, Bahrain এই আরব রাষ্ট্রগুলোতে প্রায় সবখানে গাড়ি চালানোর নিয়ম একই। এবং সৌদি আরবের রাস্তাতে যে বিভিন্ন ধরনের ক্যামেরা রয়েছে, স্পিড ক্যামেরা, সিট বেল্টের ক্যামেরা, আপনি যখন গাড়ি চালাবেন ওই সময় যদি মোবাইল ব্যবহার করেন সেক্ষেত্রে ওইটার ক্যামেরা, সৌদি আরবের যে বিভিন্ন ধরনের ক্যামেরা রয়েছে এই ক্যামেরাগুলোর কোনটার কাজ কী এবং এই ক্যামেরাগুলোতে সর্বোচ্চ কত টাকা ফাইন আসতে পারে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত ভিডিও আপলোড করা হয়েছে। আপনারা চাইলে সেই ভিডিও দেখতে পারেন। ওই ভিডিওটার লিঙ্ক কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবে। সো আমরা যে বিষয়টা আলোচনা করতেছি, আমি এই মুহূর্তে যে রাস্তায় গাড়ি চালাচ্ছি এই রাস্তাতে তিনটি লাইন রয়েছে এবং এই রাস্তাতে তিন ধরনের স্পিড লিমিট রয়েছে। আপনি যখন ট্রাক, বাস, কভার ভ্যান কিংবা লাইট ওয়েট অথবা মিডিয়াম ওয়েটের গাড়ি চালাবেন, আপনি কোন লাইনে গাড়ি চালাবেন সেটা হচ্ছে, যেহেতু এই রাস্তাতে তিনটি লাইন রয়েছে, এখানে যে ডিভাইডার রয়েছে, ডিভাইডারের যে একদম শুরু যে লাইনটি রয়েছে ওটা এক নম্বর হিসাব করবেন, এরপর মাঝখানেরটা দুই নম্বর এবং শেষেরটা তিন নম্বর। সো আপনি যখন হাই স্পিডে গাড়ি চালাবেন সেক্ষেত্রে আপনি এক নম্বরে চালাবেন। এক নম্বর লাইনটা হচ্ছে একশো চল্লিশ, একশো ত্রিশ এরকম স্পিড যখন আপনি গাড়ি চালাবেন ওই সময় আপনি এক নম্বর লাইনে গাড়ি চালাবেন। আর আপনি যখন একশো দশ, একশো বিশ অথবা একশো এই ধরনের স্পিড যখন গাড়ি চালাবেন আপনি দুই নম্বর লাইনে গাড়ি চালাবেন। আর আপনি যখন সত্তর, আশি, ষাট বা এর থেকে কম স্পিডে গাড়ি চালান তখন আপনি তিন নম্বর লাইনে গাড়ি চালাবেন। এখানে আপনাকে এই নিয়মটা অবশ্যই ফলো করতে হবে। মনে করেন আপনি লাইট ওয়েটের গাড়ি চালাচ্ছেন, আপনি যে গাড়ি চালাচ্ছেন ওই গাড়িটির এই রাস্তার সর্বোচ্চ স্পিড লিমিট হচ্ছে একশো চল্লিশ। সেক্ষেত্রে আপনি যদি একদম কম স্পিডে গাড়ি চালাতে চান, যদি আপনার গাড়িতে কোনো সমস্যা থাকে কিংবা আপনি যদি স্পিডে চালাতে না চান, তাহলে আপনি কোন লাইনে গাড়ি চালাবেন সেটা হচ্ছে, যেহেতু এখানে স্পিড লিমিট হচ্ছে আপনার গাড়ির একশো চল্লিশ, আপনি যদি একশো দশ, একশো বিশ বা একশো তিরিশ এরকম চালাতে চান তাহলে দুই নম্বর লাইনে চালাবেন। আর আপনি যদি একদম কম স্পিডে চালাতে চান, যেমন সত্তর, আশি এরকম, তাহলে আপনি তিন নম্বর লাইনে চালাবেন। যে লাইনগুলোতে ট্রাক, বাস, কাভার ভ্যান এ ধরনের গাড়িগুলো চলে ওই লাইনে। কারণ এখানে আপনি যদি হাই স্পিডের লাইনে আপনি কম স্পিডে গাড়ি চালান, সেক্ষেত্রে আপনার গাড়ির পিছনে যে গাড়িগুলো আসবে ওই গাড়িগুলো আপনাকে হর্ন দিবে এবং হাই স্পিডের লাইনে লো স্পিডে গাড়ি চালালে সেক্ষেত্রে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনি অবশ্যই যদি আস্তে গাড়ি চালান সেক্ষেত্রে যে রাস্তার লাইনে আস্তে গাড়ি চালানোর নিয়ম রয়েছে আপনি ওই লাইনে গাড়ি চালাবেন। আর যদি আপনি হাই স্পিডে গাড়ি চালান সেক্ষেত্রে যে লাইনগুলোতে হাই স্পিডে চালানো যায় ওই লাইনে গাড়ি চালাবেন। আপনারা এই নিয়মটা ফলো করে যে কোনো রাস্তায় খুব সহজে গাড়ি চালাতে পারবেন। সৌদি আরবের সর্বোচ্চ স্পিড লিমিট হচ্ছে একশো চল্লিশ। এই একশো চল্লিশ স্পিড লিমিট সব রাস্তাতে থাকে না, কিছু কিছু হাইওয়ে রয়েছে যে হাইওয়েগুলো এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট যাওয়ার জন্য ব্যবহার করে থাকে, ওই হাইওয়েগুলোতে সর্বোচ্চ স্পিড লিমিট একশো চল্লিশ হয়ে থাকে। আর স্বাভাবিক বেশিরভাগ হাইওয়েতে কিংবা সিটিতে সর্বোচ্চ স্পিড লিমিট একশো বিশ থাকে। সো যেহেতু আপনারা যারা নতুন গাড়ি শিখতেছেন হয়তো আপনাদের মনে হতে পারে যে রাস্তাগুলোতে একশো চল্লিশ স্পিড লিমিট রয়েছে এই রাস্তাগুলোতে এত স্পিডে কীভাবে গাড়ি চালাবেন। আসলে এই রাস্তাগুলোতে যারা গাড়ি চালায় এরা বিভিন্ন দূর দূরান্তে যাওয়ার জন্য গাড়ি চালায় থাকে। আপনি যখন একশো কিলোমিটার দূরে যাবেন অথবা পাঁচশো কিলোমিটার নয়তোবা এক হাজার কিলোমিটার এই ধরনের দূরত্বে যখন আপনি গাড়ি চালিয়ে যাবেন ওই সময় একশো চল্লিশ স্পিড লিমিটটা আপনার কাছে কম মনে হবে। আপনি যখন এই ধরনের রাস্তায় কিছুদিন গাড়ি চালাবেন সব কিছু আপনার জন্য ইজি হয়ে যাবে। যারা এই ধরনের রাস্তায় সবসময় গাড়ি চালায় তাদের কাছে একশো চল্লিশ স্পিড লিমিটটা তেমন বেশি না। অনেকের দেখা যায় একশো চল্লিশ থেকে বেশি স্পিডে গাড়ি চালানোর জন্য তাদের গাড়িতে ফাইন চলে আসে। আপনি যখন এই ধরনের রাস্তায় গাড়ি চালাবেন আপনার গাড়িটি যে টাইপের হোক না কেন আপনার গাড়ির জন্য যে স্পিড লিমিট রয়েছে এর থেকে যদি আপনি কম স্পিডে গাড়ি চালাতে চান তাহলে লো স্পিডের লাইনে গাড়ি চালাবেন। আর যদি আপনি আপনার গাড়ির যে স্পিড লিমিট রয়েছে ওই স্পিডে গাড়ি চালাতে চান সেক্ষেত্রে আপনার গাড়ির যে লাইনে চালানো প্রয়োজন সে লাইনে গাড়ি চালাবেন। এখন আমি যে রাস্তায় গাড়ি চালাচ্ছি এই রাস্তায় দুই ধরনের স্পিড লিমিট রয়েছে। লাইট, মিডিয়াম ওয়েট এই গাড়িগুলোর জন্য স্পিড লিমিট হচ্ছে একশো, আর যে গাড়িগুলো মালবাহী, ট্রাক, কাভার ভ্যান এই ধরনের গাড়িগুলোর স্পিড লিমিট হচ্ছে ষাট। আমি এখন যে লাইনে গাড়ি চালাচ্ছি এই লাইনটা হচ্ছে মালবাহী গাড়িগুলো চালানোর জন্য একদম লো স্পিডের লাইনে। আমার গাড়িটা হচ্ছে লাইট ওয়েটের গাড়ি। সো এখন আমি একদম কম স্পিডে এখানে গাড়ি চালাচ্ছি, সেটা হচ্ছে আমি সামনে গিয়ে ডান পাশে আপনারা যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন ওই ওভারব্রিজ হয়ে আমি অন্য রাস্তায় পার হব। সেক্ষেত্রে আমি যেহেতু ডান পাশের রাস্তায় পার হব যার কারণে আমাকে লো স্পিডের লাইনে চলে আসতে হয়েছে এবং আমার গাড়ির স্পিড একটু কম রয়েছে। আপনারা ঠিক এভাবে যখন এক রাস্তা থেকে আরেক রাস্তা পার হবেন ওই রাস্তা যাওয়ার জন্য যদি আপনার গাড়ির স্পিড কমাতে হয় সেক্ষেত্রে আপনি লো স্পিডের লাইন এসে গাড়ির স্পিড কমাইয়ে ওই রাস্তায় যেতে পারবেন খুব সহজেই।
এই রাস্তার স্পিড লিমিট হচ্ছে আশি এবং এই রাস্তাতে কিছু দূর পর পরে বিভিন্ন ক্যামেরা রয়েছে, স্পিড কন্ট্রোল ক্যামেরা, সিট বেল্টের ক্যামেরা এবং আপনি যখন গাড়ি চালাবেন ওই সময় মোবাইল ব্যবহার করতেছেন কিনা সেটার ক্যামেরা, অনেক ধরনের ক্যামেরা রয়েছে। কিন্তু এই রাস্তাতে একটু পরেই ট্রাফিক সিগন্যাল রয়েছে। এখন কিন্তু সব গাড়ি চলতেছে, যখন ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলবে তখন কিন্তু সব গাড়ি এখানে দাঁড়িয়ে যাবে। এখন ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলতেছে, যার কারণে সবাই গাড়ি ব্রেক করে দাঁড় করাচ্ছে এবং এখানে অনেক লম্বা লাইন হয়ে যাচ্ছে। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে একটি ক্যামেরা রয়েছে। এই ক্যামেরা অনেক পাওয়ারফুল একটি ক্যামেরা। এই ক্যামেরার সামনে কিন্তু কি অনেকে গাড়ি ব্রেক করে দাঁড় করাচ্ছে, কিন্তু এই রাস্তার স্পিড লিমিট হচ্ছে আশি। আপনি যখন রাস্তার স্পিড লিমিট থেকে ওভার স্পিডে গাড়ি চালাবেন তখন আপনার গাড়িতে ফাইন আসবে। এখানে যে ক্যামেরাগুলো রয়েছে ওই ক্যামেরাগুলো আপনার গাড়ির ছবি তুলে নেবে। তবে এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, যখন ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলতেছে তখন কিন্তু কি সব গাড়ি এখানে অনেক লম্বা লাইন হয়ে দাঁড়িয়ে আছে। এমনকি এখানে যে ক্যামেরা রয়েছে ক্যামেরার সামনেও অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। সেক্ষেত্রে কিন্তু কি এই গাড়িগুলোর কোনো ছবি তুলতেছে না এবং এই গাড়িগুলোর কোনো ফাইন আসবে না। আপনাদের মনে হয়তো আরেকটি প্রশ্ন থাকতে পারে, হয়তো এখানে যে ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলতেছে সেজন্য হয়তো এখানে যে ক্যামেরাগুলো রয়েছে ওই ক্যামেরাগুলো ফ্লাশ করতেছে না কিংবা কোনো গাড়ির ছবি তুলতেছে না। আসলে বিষয়টা তেমন না। যখন ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলে তখন দেখা যায় গাড়ি ব্রেক করে দাঁড় করাতে করাতে অনেক লম্বা লাইন হয়ে যায়। আবার যখন ট্রাফিক সিগন্যালে গ্রিন লাইট জ্বলে তখন কিন্তু সব গাড়ি একসাথে রানিং হয় না। সামনের গাড়িটি যখন চলবে এরপর পিছনের গাড়িটি চলবে, এভাবে অনেক সময় লাগে। যখন গ্রিন সিগন্যাল জ্বলে তখনও দেখা যায় ক্যামেরার সামনে অনেক গাড়ি দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কি ওই ক্যামেরাগুলো ছবি তোলে না। তার মানে আমরা বুঝতে পারতেছেন ট্রাফিক সিগন্যালের সাথে এই ক্যামেরাগুলোর কোনো কাজ নেই। এখানে মূলত যে বিষয়টা সবথেকে বেশি লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে যে রাস্তাগুলোতে স্পিড লিমিট দিয়ে থাকে এর থেকে বেশি স্পিডে গাড়ি চালালে আপনার গাড়িতে ফাইন আসবে, আর যদি এর থেকে কম স্পিডে গাড়ি চালান সেখানে আপনার কোনো ফাইন আসবে না। তবে এখানে আপনাদের শুরুতে বলছি যে যে লাইনগুলোতে লো স্পিড ওই লাইনে যদি আপনি চালান সেক্ষেত্রে আপনার গাড়ির স্পিড কম লাগবেন, আর যে লাইনগুলোতে হাই স্পিড ওই লাইনে যখন গাড়ি চালাবেন তখন আপনার গাড়ির স্পিড একটু বেশি লাগবেন। এই নিয়মটা যখন আপনি ফলো করবেন তখন পৃথিবীর যে কোনো জায়গাতে আপনি খুব সহজে গাড়ি চালাতে পারবেন ইনশাআল্লাহ।